ঠাকুর, এই বাড়িতে যা কিছু হয়ে যাচ্ছে, এই মুহূর্তে সব থেকে জরুরি হলো নয়না সুস্থ হওয়া। একবার নয়না সুস্থ হয়ে যাক, তারপর আমাদের মধ্যেকার জটিলতা ওকে সব কিছু বুঝিয়ে বলবো। প্লিজ নয়নাকে তাড়াতাড়ি সুস্থ করে দিন।
छूटे हैं अपने टूटे हैं सपने, सांसों की लय है लगी जैसे था। दिल रो रहा है सिसकियां इसकी, तू भी तो सुन। Shubh Shagun,
আমি নয়নার ওষুধটা নিয়ে আসছি।
কেন করছো এসব? আর কি করে করছো? নিজের জন্য খারাপ লাগে না তোমার? সায়নী, আমি ভাবছিলাম যে চিকিৎসার জন্য ওকে কোথাও পাঠাতে হবে, আর হয়তো এখন এটাই করা উচিত।
গসিপ, এটা কি করে মিস করি আমি?
না স্যার, এরকম কিভাবে করতে পারেন? এটা কিন্তু কোনো সলিউশন নয়।
না সায়নী, তোমার মতন বড় মন নয় আমার। আর নয়না যা করেছে তারপরে আমি আর রিস্ক নিতে পারবো না। আজকে ও এইসব করলো, কাল না জানি ও কি করে ফেলবে। ওকে কালকের মধ্যেই যেতে হবে।
না স্যার, আপনি বোঝার চেষ্টা করুন একবার।
সায়নী, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, নয়না যাচ্ছে এখান থেকে। তারপরে আমি আর রিস্ক নিতে পারবো না, ওকে কালকের মধ্যেই যেতে হবে।
না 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 না, আমার ফোনটা ফেলো না, আমি তোমার কাছে হাত জোড় করছি। না না না, টাকা তো গাছে ফলে না, না আমার ফোনটা দাও। আর এমনিতেও নাভিয়া অনেকগুলো ফোন ভেঙে দিয়েছে। না প্লিজ প্লিজ দিয়ে দাও, প্লিজ প্লিজ দিয়ে দাও। না আমার ফোন। ভয় কেন দেখাচ্ছ? ভয় দেখানো বন্ধ করো, ভয় দেখানো বন্ধ করো। আমার কথা মন দিয়ে শোনো, শান্ত হও, বসো বসো, বসে যাও আমার মা, বসে যাও। এই যে তোমার রাগটা না, সেই রাগটা সায়নীর জন্য রেখে দাও। যে কোনো সময় ওই পাগলা গারদে লোক আসবে আর তোমাকে ধরে নিয়ে যাবে আর আমাকে কারেন্ট দেবে, কারেন্ট।
না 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 না, আমি কোথাও যাব না, আমি এখানেই থাকবো, আমি কোথাও যাব না, আমি কোথাও যাব না। ওখানে ওখানে শখ শখ দেবে, আমার খুব ব্যথা করবে, আমি কোথাও যাব না। ওই মেয়েটা আমার সাথে এরকম কেন করছে, কেন করছে ওই মেয়েটা আমার সাথে এরকম? আমি আমি কি করেছি?
আমি বলছি দাঁড়াও, আমি তোমার কাছে আসছি, কাছে আসছি আমি প্রাণ হাতে নিয়ে।
আমি কি ও আমাকে কেন শুভর থেকে দূরে পাঠাতে চাইছে?
শোনো,
কেন যাবো আমি পাগলা গারদে?
সব শুনে ফেলবে। আমি বলছি সায়নী তোমার সঙ্গে কেন এরকম করেছে, শুনবে না আমার সোনা মেয়ে। বসে চুপ করে। তুমিও শাড়ি টেনেছিলে না, তুমি ওকে করেছিলে তো, সেই জন্যেই সব প্ল্যান করেছে, শুভকে নিজের দিকে করেছে। আমার তো মনে হচ্ছে তোমাকে শুধু বাড়ির বাইরে না, এই পৃথিবীর বাইরে বের করার প্ল্যান করেছে। হয়ে গেল সবকিছু।
না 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 না, আমি আমি এখান থেকে কোথাও যাবো না। আমি এখন কি করব, কি করব আমি? আমি এখন কি করব বল, আমি এখন কি করব বল, কি করব আমি, কি করব,
বলছি বলছি শান্ত তো হও। যা আমি বলবো ভালো করে মন দিয়ে শুনবে, হ্যাঁ?
কি করব, কি করব?
যে যেরকমটা বলবো সেরকমই করবে, হ্যাঁ? কোনো গন্ডগোল করো না, হ্যাঁ ঠিক আছে? বসে যাও, বসে যাও, বসো। বসে গেছি। এরকম করবে তো, গড়বড় করবে না, আর আমার নাম নেবে না, হ্যাঁ? চিৎকার করো না, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
হ্যাঁ ঠিক আছে,
হে ভগবান, হাত ধরে টানলে কেন?
খুব ভালো বন্ধু, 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 আমার বন্ধু, আমার বন্ধু, আমার বন্ধু।
ক্লাইম্যাক্স লিখে দিয়েছে তোমার সায়নী, তোমার the end তোমার হাড়ের সঙ্গেই হবে।
আমার শাড়ি।
নয়না! সায়নী,
হ্যাঁ,
কোথায় যাচ্ছ?
ওই এই ওষুধগুলো। স্যার,
तुमसे ही हूँ मैं, मुझसे तुम। दम दररम दम दररररम दररम दम। चढ़िया चढ़िया रंग तेरा चढ़िया, चढ़िया चढ़िया रंग तेरा चढ़िया, डोर तू पतंग मैं बनूं। उड़ चले माहिया संग तेरे माहिया, मांझा तेरा मैं बनूं, तू पतंग माहिया। इश्क तेरा इश्क तेरा जुनू ये मेरा, इश्क तेरा इश्क तेरा सुकून ये मेरा, इश्क तेरा इश्क तेरा इश्क तेरा।
এই ওষুধ
এই ওষুধগুলো নয়নার।
নয়নার জন্য, তুমি ছেড়ে দাও, আমি যাচ্ছি।
স্যার, নয়না এখনো ঘুমোচ্ছে, আমি চুপচাপ ওকে ওষুধ খাইয়ে চলে আসবো। আপনি যখন জগিং থেকে চলে আসবেন তারপরে আপনি খাইয়ে দেবেন ওষুধ।
Are you sure?
Hmm.
Thanks. কি হলো? তার মানে এটা তোমার।
হ্যাঁ।
যোগ, তুমি এতক্ষণ অফিসে ছিলে,
হ্যাঁ,
কিন্তু এত কাজ?
তো কি করব? আপনি তো দুটো বউকে নিয়ে ফেসে আছেন, কাউকে তো কাজটা সামলাতেই হবে, তাই না? এমনিতে এই পেপারসে আপনার সিগনেচার লাগবে আমার।
কোনো ব্যাপার নয়, পরে দেখছি আমি।
তাড়াতাড়ি করলে ভালো লাগত, তাহলে অন্য কাজে মনোযোগ দিতে পারি।
দেখো যোগ, প্রত্যেকটা কাজের একটা নির্দিষ্ট সময় থাকে। আমি এটা পরে শান্ত মাথায় পড়েও নেবো, সাইন করে দেবো। আর এতক্ষণ তোমার অফিসে থাকার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? চলো, আমি আসছি।
তোমার এই ব্যবহার আমি ভালো করে বুঝে গেছি মিস্টার শুভ জয়সওয়াল। এবার তুমি আর আমাকে বোকা বানাতে পারবে না। আজ তোমার সাথে সেটাই হবে যেটা তুমি কখনো কল্পনাও করতে পারোনি।
নয়না, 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 নয়না,
আমাকে তুই এ বাড়ি থেকে বের করবি? হ্যাঁ,
হে এটা কি নয়না? নয়না,
আমাকে বের করবি তুই বাড়ি থেকে? হ্যাঁ হ্যাঁ বল, কে তুই দূরে সরিয়ে দিবি শুভর থেকে?
না নয়না, আমি কিছু করিনি। নয়না, না
হ্যাঁ,
না নয়না, না না, এরকম কিছু না। না নয়না, নয়না, কি করছো তুমি?
আমি তোকে ছাড়বো না, ছাড়বো না আমি তোকে, ছাড়বো না, ছাড়বো না আমি তোকে কিছুতে ছাড়বো না।
নয়না, নয়না, কি করছো? নয়না, নয়না, ছাড়ো। নয়না, ছাড়ো নয়না,
যা, আমি ছাড়বো না, ছাড়বো না আমি তোকে, ছাড়বো না।
নয়না, নয়না করো না এরকম।
আমাকে তুই দূরে সরাবি? হ্যাঁ, আমাকে আমাকে বাড়ি থেকে বের করবি তুই?
নয়না সরে যাও। নয়না, নয়না, আমি শুভ স্যারকে বলে দেবো কিন্তু।
হ্যাঁ, আমাকে চুপ একদম, চুপ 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 চুপ।
নয়না, নয়না, নয়না।
হুম হুম। সায়নী, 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 বন্ধু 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 বন্ধু, ওই দেখো, ওই দেখো, সায়নী মরে গেছে।
আরে পাগলি, মরেনি, অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়েছে, একদম চুপ।
হ্যাঁ, ধুর, তুমি কিচ্ছু জানো না। ওই দেখো, ওই দেখো, মরে গেছে, মরে গেছে, মরে গেছে, মরে গেছে।
হে ভগবান, কোন পাগলের পাল্লায় পড়েছি আমি। আমার হাতে একদম সময় নেই, আমি বাইরে গিয়ে দেখছি। তুমি তাড়াতাড়ি ওকে ওঠাও আর বাইরে নিয়ে এসো। এসো, আমি খেয়াল রাখছি। মিষ্টি মেয়ে আমার, যাও যাও যাও, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো,
ও ক্লান্ত হয়ে গেছে।
নিয়ে এসো, নিয়ে এসো তাড়াতাড়ি। আরে তাড়াতাড়ি এসো, এসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি এসো, এসো। ওর ভাই চুপ, গন্ডগোল হয়ে যাবে, চুপ। না না, ওষুধ নিয়েছো মা? ওষুধ সময় মতো নিও, না হলে পাগলের মতো নাচ করবে, ঠিক আছে? হ্যাঁ, দেখো তুমি নিচে যাও আর আর ওকে খেয়াল রাখো, বুঝলে?
কি করে কি করে কি করে অন্যমনস্ক করবো? হ্যাঁ, কি করে?
যেমন ভাবে তুমি করো, ভাঙচুর ভাঙচুর ভাঙচুর।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। খেলো না আমার সাথে। হ্যাঁ, এটা দাও না, খেলবো আমি, আমি খেলবো, দাও না এটা।
যাও ওদিকে গিয়ে খেলো।
আরে আরে দাও না এই ফাইলটা। হ্যাঁ না না, আমি খেলবো, আমি খেলবো, এই ফাইলটা চাই আমার।
আমি বললাম না ওদিকে গিয়ে খেলো,
আমি খেলবো, আমি খেলবো, দাও না, দাও না, দাও না।
খেলো খেলো। আরে মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার? যাও এখান থেকে।
আরে কি রে বাবা,
আরে মাথা খারাপ নাকি?
কি মজা, কি মজা। গেছে গেছে বন্ধু, চলে এসো, চলে এসো নিচে।
এই চুপ চুপ, একদম চিৎকার না।
এসো এসো এসো, গেছে গেছে, ও গেছে, চলে এসো, চলে এসো।
সায়নী,
এই এই পিছনে পিছনে যাও, সাবধানে সাবধানে।
সায়নী, কোথায় যে গেল সায়নী? আরে বিন্দিয়া, সায়নীকে দেখেছো কোথাও?
হ্যাঁ, এদিকেই কোথাও আছে, খুঁজে নাও।
সায়নী,
ওঠো ওঠো, টানো একে, তাড়াতাড়ি করো, টানো। ওরে বাবা, কোথায় ফেসে গেলাম।
আরে এই ফ্যামিলি ড্রামার থেকে না আমাদের সিনেমা অনেক ভালো হয়। আমি হিরোইন ছিলাম সিনেমা, প্রোডাকশনের লোক আসে সব করে দেয়, আমি শুধু হাসতাম, মুখটা দেখিয়ে দিতাম। এদিকে দেখো কি কি করতে হচ্ছে আমাকে, ঠিক করে টানো।
আরে টানছি তো, টানছি তো বাবা।
ছাড়ো এখানে, ছাড়ো। ও মা, আমার কোমর।
এবার এবার আমি এখানেই থাকবো, আমাকে আর কেউ পাগলা গারদে পাঠাতে পারবে না। কি মজা!
চুপ চুপ চুপ, চলো নাও এদিকে, পাটাকে গোটাও। উফ, তাহলে এখানে থাকবে।
ঠিক আছে ঠিক আছে।
চুপ চুপ করো। কোথায় যাচ্ছ?
কিচেনে।
কেন?
খিদে পেয়েছে তো সবার, তাই খাবার বানাবো।
শোনো, প্রত্যেকদিন তোমার ওই বড় বড় আলু পরোটা হবে না, কি বুঝলে? যাও মার্কেট যাও, আমার জন্য আমার কাজু নিয়ে এসো। আজকে আমি জুস বানাবো আর কাজু খাবো। যাও এখান থেকে যাও।
হ্যাঁ, কিন্তু কণিকা ম্যাম তো।
কি কণিকা ম্যাম, কি কণিকা ম্যাম, যেটা আমি বলছি সেটাই হবে। যাও, বেরো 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 ওখান থেকে, যাও না। চুপ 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 চুপ, এদিকে এসো। এটাকে খোলো, খোলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। রে বাবা রে।
এই চুপ চুপ চুপ,
রাধে রাধে। দেখি জলখাবারে কিছু তৈরি হলো কি না।
এই এই চুপ করো। তুমি বাইরে যাও, আর ওই রাধে রাধেকে না সরাও, মাথা খারাপ করে দাও, ভাঙচুর করো, ভাঙো বা ফেলো, ভাঙো ফেলো।
আচ্ছা ভাঙবো, সব ভেঙে দেবো।
যাও যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, যাও যাও যাও। ওখানে গিয়েও সব ঠিক করে কাজ করো, ঠিক করে।
শুভ কোথায়? হ্যাঁ, শুভ কোথায়? শুভ, শুভ, শুভ কোথায়? শুভ কোথায়? শুভ, শুভ,
নয়না কি করছো?
এই দেখো আবার শুরু করলো।
শুভ কোথায়? শুভ কোথায়?
নয়না, নয়না চুপ করো, দাঁড়াও।
শুভ কোথায় গেল? শুভকে দেখতে পাচ্ছি না কেন? শুভ কোথায়? আমার শুভকে চাই। শুভ কোথায়? শুভ, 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 শুভ কোথায়?
নয়না, নয়না, নয়না শোনো।
নয়না, নয়না, কি হয়েছে, কেন এরকম করছো?
শুভ, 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 শুভ।
নয়না, নয়না, আমি এখানেই আছি, দেখো একবার।
আমি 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 না, আমি শুভকে চাই। শুভ কোথায়? শুভ।